আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আছি হাজী বশির প্লাজা, ভৈরব উপজেলা সদরের উত্তর পাশে রাজধানী সুজ। রাজধানী মানেই নতুন, রাজধানী মানে নতুনত্ব, রাজধানী মানে নতুন প্রজন্মের জুতা নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। আমরা চেষ্টা করব আজকে রাজধানী সুজের সমস্ত জুতা আপনাদের সামনে উপস্থাপন করতে।
দুশো পঁচিশ টাকা, সাতাশশো, দুশো পঁচিশ, পাঁচ টাকা কমে বেশি, বিশ টাকা বেশি, দুশো বিশ টাকা।
দুশো পঁচিশ, আচ্ছা দুশো বিশ পঁচিশের মধ্যে
এগুলো হচ্ছে আপনার একশো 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 নব্বই টাকা, একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা।
একই মাল দেখেন, এই মালটা আপনার তিন হাজার টাকা, তিন হাজার।
হ্যাঁ, তিন হাজার, মানে এটা এটা একশো নব্বই, আর এটা তিন হাজার মানে কত পড়ে তুলে?
এই মালটা অনেক সুন্দর, একশো নব্বই, তিন হাজার টাকা। জি, তিন হাজার টাকা, আড়াইশো টাকা জোড়া পড়ে।
তিন হাজার টাকা ডজন, আড়াইশো টাকা ডজন। হ্যাঁ, দুশো টাকা জোড়া, কাছাকাছি তো জুতাগুলা।
এটা আবার দুশো টাকা জোড়া, দুশো টাকা জোড়া। এটা একশো, হ্যাঁ কাছাকাছি, কিন্তু বোঝার কোনো ব্যবস্থা।
হ্যাঁ, না না না, একশো নব্বই টাকা।
এটা একশো নব্বই টাকা। আবার এই যে পিও সোলের মাল, আমার নিজস্ব ব্র্যান্ডের মাল, এটার মধ্যে আট দশটা কোয়ালিটি আছে, একদম পিওর।
জি জি,
দুশো ত্রিশ টাকা, সাতাশশো পঞ্চাশ টাকা, সাতাশশো পঞ্চাশ।
এটা দুশো ত্রিশ টাকা। আচ্ছা, গ্যারান্টি দিবেন তে?
অনেক গ্যারান্টি, মানে রাজধানী জুতা কোনো এ পর্যন্ত এ পর্যন্ত কোনো লোকে বলতে পারবে না যে রাজধানীর মাল নিয়ে গিয়ে প্রতারিত হয়েছে।
হ্যাঁ, একটু দেখি রাজধানী। হ্যাঁ, জি
আমি আর এক যুগ প্লাস ব্যবসা করি, আলহামদুলিল্লাহ কোনো অভিযোগ আমার কাছে নাই, আমার কাছে কোনো অভিযোগ নেই।
জি
এগুলো হচ্ছে দুইশো টাকা, এগুলো দুশো টাকা, জি দুশো টাকা, হ্যাঁ দুশো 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 টাকা।
জি, দুইশো। এই গোলাপি জুতাগুলা। আচ্ছা, এই কালো, এটা তো একই একই রেট না?
না, এটা দশ টাকা, জি নিজস্ব ডাইসের মাল।
ওইটা দুইশো দশ। আচ্ছা জি, হ্যাঁ এটা সুন্দর ভাই, একশো পঞ্চান্ন।
এই মালটা দেখেন, এই মালটা একশো পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা।
এই জুতাটা সুন্দর।
আবার এই মালগুলি অনেক কমা গেছে, এই মালটা একটু দেখাই দিই, দুইশো টাকা।
হ্যাঁ শিওর,
বাচ্চা ছেলের মাল, এই মালগুলো আপনার ছিল দুইশো টাকা, দুইশো।
দুইশো। জি, হুম হুম।
গরু চুলের মাল, এগুলো তিন হাজার টাকা, উনত্রিশশো টাকা ছিল, এখন দুইশো টাকা, হ্যাঁ দুইশো টাকা, একদম পাতলা, দুইশো টাকা।
আচ্ছা, এই জুতাগুলো পাতলা পাতলা, একদম পাতলা। হ্যাঁ জি,
এটা দুশো পঁচিশ টাকা, দুশো পঁচিশ।
দুশো পঁচিশ।
এই মালটা দুশো,
হুম, সুন্দর।
দুশো দশ টাকা,
দুশো দশ,
একশো পঞ্চান্ন টাকা, একশো পঞ্চান্ন, একশো পঞ্চান্ন টাকা।
একশো পঞ্চান্ন। জি
এটা আছে হাওয়াই ফুলের মাল, উনিশশো টাকা, উনিশশো, হ্যাঁ হ্যাঁ উনিশশো টাকা,
জি, না হয় বলতে পাতলা সোল আর কি, ওজন কম, ওজন কম, একদম কম। উনিশশো,
একশো পঞ্চান্ন টাকা রাজধানী নিজস্ব ব্র্যান্ডের মাল।
একশো। জি,
এটা আবার একশো পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর টাকা, একশো, হ্যাঁ একশো পঞ্চান্ন, আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা।
এটা একশো পঁচাত্তর, একশো পঁচাত্তর জোড়া। আর এটা কত পড়তেছে? একশো পঞ্চান্ন। আচ্ছা,
এটা ওভারঅল একশো দুশো দশ টাকা ওভারঅল, দুশো দশ।
দুশো দশ। ঠিক আছে, আপনারা স্ক্রিনশট নেবেন, আপনারা যা দেখাইতেছেন নজরুল ভাই মানে খুব,
হ্যাঁ হ্যাঁ, এক মাস পর্যন্ত এই রেট থাকবে, এক মাসের আগে এগুলো মানে বাড়বে না।
হ্যাঁ জি ইনশাল্লাহ। হ্যাঁ, তেইশে তেইশে আগস্ট।
আজকে হচ্ছে আপনার মনে হয় তেইশ তারিখ, আগস্টের তেইশ তারিখ।
আচ্ছা, আপনার এই ভিডিওটা আমরা কালকে ডেট সহ দিব, ডেটটা লিখে দিব, তাহলে এক মাস আমরা টাইম পাইতেছি মোটামুটি এক মাসের মধ্যে রেট বাড়বে না ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক মাস পর্যন্ত আর স্ক্রিনশটে মাল পাঠাবেন এবং
হ্যাঁ
কেউ যদি হোম ডেলিভারি চাই, হোম ডেলিভারি দেওয়া রাজধানীর পক্ষে সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, কেমনে কেমনে দিবেন?
হোম ডেলিভারি এটা হচ্ছে দারাজের মধ্যে কিছু অ্যাপস আছে, ওই ওই অ্যাপসের মধ্যে ফার্স্ট আছে, স্টেড ফাস্ট আছে, পাঠাও আছে, আরো আদার্স কয়েকটা ইয়ে আছে আর কি।
হ্যাঁ আচ্ছা, তাহলে জি, তাহলে ওই ওই জুতাগুলোতে দিতে চান, যদি কেউ যদি অল্প জুতা নিতে চায় সেক্ষেত্রে কী করবেন?
অল্প হইলেও মানে আপনার পাঁচ ডজনের উপর হইতেই পারবে। পাঁচ ডজনের নিচে হইলে আবার আমাদের পুষবে না।
পাঁচ ডজনের উপরে হতো।
পাঁচ ডজন মাল পাঠাইলাম দুই আড়াইশো বা পাঁচটা চারশো টাকা থাকবো, দুই তিনশো টাকা আমরা পাঠাই দিই।
আচ্ছা, পুষবে না। হ্যাঁ অবশ্যই, পরিশ্রমের কারণে মানে লোক যাবে, লোকরা ব্যস্ত সময় দিবে। হ্যাঁ, আচ্ছা, মোট তারপরও দিতে পারবেন, পাঁচ সাত ডজন নিলেও দিতে পারবেন না?
দিতে পারবো।
পাঁচ ডজন থেকে শুরু হবে।
হ্যাঁ, পাঁচ বছর
ওকে, তাহলে এটা এটা আমাদের আলাদা একটা অপশন থাকবে যে যদি নজরুল ভাই থেকে যদি রাজধানী সুজ থেকে যদি কেউ যদি পাঁচ সাত ডজন জুতা সংগ্রহ করতে চান কম করে, তাহলে মিনিমাম পাঁচ সাত ডজন করে হলেও দিতে পারবে, দিতে পারবে।
দিতে পারবে এবং হোম ডেলিভারি দুশো পঁচিশ টাকা, দুশো পঁচিশ টাকা।
হ্যাঁ, হোম ডেলিভারি। হ্যাঁ, দুশো পঁচিশ। আচ্ছা,
এখানে যে এই আইটেমটা বুস্টার আইটেম দুশো পঁচিশ টাকা একবারে দেখেন, দুশো পঁচিশ, দুশো পঁচিশ টাকা
জি, দুশো পঁচিশ। জি জি,
মডেল, দুশো পঁচিশ টাকার মধ্যে দেখেন স্কুলটা কিন্তু দেখেন পাঁচ দুশো পঁচিশ টাকা সামনে দিয়ে দিবেন।
হুম, পাতলা সোল, পাতলা সোল, হ্যাঁ জি।
হ্যাঁ, দুশো পঁচিশ, হ্যাঁ দুশো দুশো পঁচিশ টাকা।
তাহলে আমি একটু এভাবে ধরি। হ্যাঁ, তাহলে দুশো পঁচিশ না?
আসছে না, আসছে না,
আসছে, ইয়াটা দেন, ইয়াটা সরে দেন একটু, এইটা সরে দেন। হ্যাঁ, তাহলে দুশো পঁচিশ না?
পঁচিশ টাকা, রাইট, দুশো পঁচিশ, বাস শেষ করে দিন।
অসুবিধা নেই, ঠিক আছে। হুম, ওকে। আচ্ছা, আমরা রাজধানী থেকে যে জুতাগুলো আপনাদেরকে দেখালাম, এখানে ওনারা পুরাতন ব্যবসায়ী এবং অনেক দিনের অনেক দুবার ছাড়বো, দুবার ছাড়বো।
দুইবার ছাড়বেন, দুইটা, একবার ছাড়বেন না, দুইবার ছাড়বেন, দুইবার ছাড়লে আরেকটা ডেলিভারি
হ্যাঁ, আমি আসতেছি আসতেছি। ওনাদের কাছ থেকে যারা জুতা সংগ্রহ করবেন, আমরা চেষ্টা করেছি বিভিন্ন তথ্য দিতে, আর এই তথ্যগুলোর সাথে আপনারা মিলাবেন যে উনি বলেছেন যে মোটামুটি এক মাস যাবত, ধরে নেন যে এক মাসে একটা টাইম পিরিয়ড, এক মাস যাবত জুতার যে বাজারটা আসলে কম, অনেক কম। তো এখন যখন যখন আস্তে আস্তে যখন শীতের দিকে যাবে তখন কিন্তু জুতার একটু রেটে একটু ডিফারেন্স হবে, একটু দাম বাড়তে থাকবে। তা আমরা আপনাদেরকে মোটামুটি এক মাসের একটা সাময়িক গ্যারান্টি দিচ্ছি যে এটা এটা দিব একটা না ভাই? ও সুন্দর।
একটু টান দান একটু।
হ্যাঁ, আপনার ইয়াটা একটু সরান, এ পাটা সরান একটু।
হ্যাঁ, আরো একটা মডেল আছে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আটা আছে, হ্যাঁ দেন। ওকে, আচ্ছা, এই এই এটা রেটটা কত?
দেন, এগুলো সবগুলো বক্স প্লের মধ্যে। এগুলা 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 হচ্ছে আপনার বাবু
এটা রেটটা কত বাবু?
ওভারঅল দুশো টাকা, ওভারঅল ওভারঅল দুশো টাকা।
দুশো টাকা। আপনি একটু সাইড দিলেন, হ্যাঁ ঠিক আছে, তাহলে দুশো টাকা না?
হ্যাঁ হ্যাঁ, এটা স্ক্রিনশটে দিয়ে দেবেন, সুন্দর দুশো টাকা ওভারঅল, দুশো টাকা। একটু একটু কাছ থেকে দুশো টাকা ওভারঅল।
হ্যাঁ, আর একটু কাছ থেকে জুতা ছুটে টাকা, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ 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 সুন্দর, হ্যাঁ হ্যাঁ তিন মাসের গ্যারান্টিও আছে,
কত সুন্দর জুতো দেখেন, দুশো টাকা দেখেন, একবারে তিন মাসের গ্যারান্টি, বক্স সিলের মাল, অল ওভার the Bangladesh আমরা হোম ডেলিভারি দিই, all over the Bangladesh home delivery দুশো টাকা, পে অন ডেলিভারি।
হ্যাঁ ঠিক আছে, জি ইনশাল্লাহ।
আপনি মাল হাতে পাবেন তারপর টাকা দিবেন, আগে মাল হাতে পাবেন তারপর টাকা তারপর টাকা দিবেন ইনশাআল্লাহ।
হুম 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 জি হুম হুম
ঠিক আছে,
জি জি
এগুলো হচ্ছে বক্স সিলের মাল, ডক্টরের বক্স সিলের বক্স সিল, বক্স সিলের বক্স অনেক সুন্দর।
হ্যাঁ ঠিক আছে, সুন্দর জুতাগুলো, আসলে সুন্দর জুতাগুলো।
আমি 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 এই সিস্টেমে দেন বক্সটা, হ্যাঁ হ্যাঁ বক্স সিলের মাল যেটা বলে আর কি, রাইট।
হুম জি
ঠিক আছে, চলবে আলহামদুলিল্লাহ।
ঠিক আছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ভিডিও স্ক্রিনের নাম্বার থাকবে, সেখানে আপনারা কথা বলবেন। নজরুল ভাইয়ের কাছ থেকে মিনিমাম পাঁচ ডজন থেকে শুরু হবে, স্টে কি ফার্স্ট কি স্টে ফার্স্ট, হ্যাঁ দিতে পারবেন, দিতে পারবেন।
হ্যাঁ, যেভাবে হোক, মানে যেভাবে হোক, এটা আমার আমার
হ্যাঁ, এটা আপনার দায়িত্ব, আপনার দায়িত্ব। হ্যাঁ আপনার হ্যাঁ মানে দিতে পারবেন।
সারা বাংলাদেশ পাঁচ ডজনের উপরে হলে অর্ডার অর্ডার কনফার্ম।
ওকে, তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনারা ভালো থাকবেন। আর রাজধানী থেকে জুতা নেওয়ার চেষ্টা করবেন, কম দামে বেশি লাভ করতে পারবেন ইনশাল্লাহ। কম টাকাও ইনভেস্ট করবেন, বেশি লাভ করতে পারবেন। হ্যাঁ শিওর।
আমার দোকানে।
বড় করে দেখা যায়।
হুম ইনশাল্লাহ। হ্যাঁ আসতেছি আসতেছি, আমরা ওইটা দিয়ে আসতেছি। হ্যাঁ ঠিক আছে। আমাদের এই দোকানটা হচ্ছে রাজধানী সুজ। এখানে প্রচুর পরিমাণে ওনার কালেকশন আছে। এই কালেকশনটা দেখেন, আপনারা যদি এখান থেকে যদি জুতা সংগ্রহ করেন, আপনারা ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে সেখানে আপনারা কথা বলবেন। প্রত্যেকটি জুতা আলাদাভাবে নজরুল ভাই দেখাবে। নজরুল ভাই দেখাবেন না?
অবশ্যই অবশ্যই আমরা
নজরুল ভাই দেখাবে। আচ্ছা, নজরুল ভাইয়ের আমাদের আরেকটাই আছে, মানে হ্যাঁ এটা জেন্টস আইটেম, হ্যাঁ আরেকটা শোরুম।
আর আরেকটা শুরু,
এখানে জেন্টস আইটেম আছে এবং কম দামে জুতা আছে। আপনারা যারা কম দামে জুতা খুঁজেন, কম দামে জুতা নিতে চান।
টোটাল চামড়া, কোনো আর্টিফিশিয়াল নেই, টোটাল চামড়া, কোনো আর্টিফিশিয়াল নেই, কোনো আর্টিফিশিয়ালের কোনো সুযোগ নেই।
আচ্ছা, চামড়া না? আচ্ছা, এটা নিচের আস্তরটাও চামড়া।
টোটাল চামড়া, এখানে টোটাল চামড়া দুশো টাকা, দুশো টাকা, আবার একশো পঁচানব্বই টাকা, একশো পঁচানব্বই টাকা এর ভিতরে একশো পঁচানব্বই দুশো, কিন্তু পাঁচ টাকা কমে, মধ্যে পাঁচ টাকা বাড়ে।
আচ্ছা, দুশো টাকা। আচ্ছা, একশো পঁচানব্বই থেকে দুশো এর মধ্যে আছে এটা।
এটা বাজারের সাথে কথা, চামড়ার মাল আমরা যদি আমরা কমে বাড়ে, এরকম কমে বাড়ে, কমে বাড়ে হয় আর কি, এরকম।
হ্যাঁ জি জি জি, মানে চামড়া যেহেতু মানে হ্যাঁ চামড়ার দাম বাড়লে এটা পাঁচ টাকা এদিক সেদিক হইতে পারে।
হ্যাঁ, আমদানি লয় কথা আর কি। একশো নব্বই দুইশো এরকম, একশো নব্বই, একশো নব্বই টাকা দুশো টাকা, মানে এগুলো হচ্ছে হ্যাঁ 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 ওভারঅল চামড়া, মানে এখানে আপনার কোনো আর্টিফিশিয়ালের কোনো সুযোগ নেই ইনশাআল্লাহ।
ঠিক আছে, মানে সর্বোচ্চ রেটটা দুশো টাকা, আমরা দুশো টাকা ধরে নিব। জি আচ্ছা, এটা এটা সব এই একশো নব্বই থেকে দুশোর মধ্যে আছে।
একশো নব্বই দুশোর মধ্যে অনেকগুলো দেখা দেখা শেষ করে
এখানে অনেকগুলো ডিজাইন আছে না? আমি একটু ডিজাইনগুলো একটু দেখাই দিই একটু। এই দেখেন, এই হচ্ছে একশো নব্বই থেকে দুশো টাকার মধ্যে চামড়ার জুতা। নিচের যে ইয়াটা ফালি, নাকি ফালি কি কয়টা নিচের ইয়াটা চামড়া না, নিচের অংশটা ফালি কয় না?
চামড়া, চামড়া, চামড়া পালি না, সব চামড়া না, চামড়া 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 সব বড় করে দেখা যাবে দূর থেকে ভাই, দূর থেকে।
হ্যাঁ চামড়া, পুরাটাই চামড়া। আচ্ছা, এখানে এটা একটু কাছ থেকে আগে দেখাই, ডিজাইনগুলো দেখাই দিই একটু। এগুলি বড় জুতো আছে না?
হ্যাঁ সব চামড়া, হ্যাঁ হ্যাঁ সব বড় জুতা, হ্যাঁ এক্সট্রা বড় আছে,
হ্যাঁ, এক্সট্রা জুতো দেখা যেতেছে।
ক্যাঙ্গারু মাল আছে নব্বই টাকার মধ্যে।
জি, আমি একটু চামড়া জুতা একটু দূর থেকে দেখাই। এই দেখেন, হ্যাঁ এই যে দেখেন, এই সব চামড়ার জুতা।
শেষ করে
আর এখানে আছে আর্টিফিশিয়াল বিভিন্ন যে মেটেরিয়ালস আছে এগুলির জুতা আছে।
হ্যাঁ
আচ্ছা, এখানে কেমন দামের জুতা আছে?
এগুলো হচ্ছে একশো পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর, একশো পঁচাত্তর, এগুলো গ্যারান্টি মাল আছে।
একশো পঁচাত্তর। আচ্ছা জি, দুশো টাকা, একশো বিশ টাকা।
এটা হচ্ছে আমরা দুশো টাকা, এগুলো হচ্ছে আমরা একশো বিশ টাকা, মানে মালে মালে ডিফারেন্স। এগুলো হচ্ছে আপনার দেড়শো টাকার মধ্যে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এগুলি দেড়শো।
কত রে?
উপরে সাইকেল শুজ, ঠিক আছে, ওয়ান ফিফটি।
হ্যাঁ দেড়শো টাকার মধ্যে, হ্যাঁ ওয়ান ফিফটি, এগুলো দেড়শো টাকার মধ্যে।
আচ্ছা মোটামুটি।
আমি একটু
হ্যাঁ আসো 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 আসো।
এটা তো আমার
হ্যাঁ, তোমার নাম বলো আগে, নামটা বলো আগে।
আমার নাম আরিফুল ইসলাম, রাজধানীর মধ্যে থাকি।
আরিফুল ইসলাম। হ্যাঁ বলো, এখন বলো। হুম হুম,
ইনশাল্লাহ অনেক সময় আমাকে
রাজের রাজধানীর নিজস্ব দোকান। হ্যাঁ হ্যাঁ।
নিজস্ব দোকান, তো অনেকে কল দিয়ে তো বড় ভাইকে খুঁজে, ইনশাল্লাহ আমাকেও পাবেন সবসময় এবং সর্বোচ্চ যতটুকু চেষ্টা আছে আপনাদেরকে সাহায্য করার জন্য ইনশাল্লাহ করবো সেটা আর কি।
আচ্ছা, তোমাদের এই এই দোকানটার নাম্বারটা কোনটা থাকবে? নজরুল ভাইয়ের নাম্বারটা থাকবে না আলাদা নাম্বার দিবা?
আলাদা নাম্বারটা দিলে সুবিধা হয়, কারণ পার্টিরা অনেক,
ওই নাম্বারটা যেটা আমি আগে একটা দিতাম, ওই নাম্বারটাকে দিব, দিতে পারবো না?
হ্যাঁ ওই নাম্বারটা দিলে মানে একটা নাম্বার থাকলে পার্টি বারে বারে একে
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, একই নাম্বার ইয়া হয়ে যায়, বিভ্রান্ত হয়ে যায়। হ্যাঁ, তাহলে আমরা এখানে আরেকটা নাম্বার দিব।
হ্যাঁ দুইজন আপনার ইয়ে করতে পারবেন।
হ্যাঁ, তোমার এমনি নাম্বারটা বলো তো, মুখে মুখে বলতে পারবা?
Zero one seven six double zero five eight six seven three.
Okay, এই নাম্বারটা আমরা এই নাম্বারটা এই দোকানটার জন্য আলাদা রাখবো। হ্যাঁ,
রাজধানী কার্ড, ঠিক আছে, হ্যাঁ ওরা সুন্দর দেখা যাচ্ছে।
সুন্দর না?
রাজধানী কার্ড, নাম্বার টাম্বার সব দেওয়া দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আমরা এই বাটের জুতাগুলোর নাম দামটা একটু শুনি।
সত্তর টাকা,
এগুলা লেট আগের মধ্যে আছে এবং কমছে আরো
আচ্ছা, এখন কত হয়েছে?
সত্তর টাকা, নব্বই টাকা,
পঁচানব্বই টাকা,
পঁচানব্বই টাকা।
নব্বই টাকা, সত্তর নব্বই টাকা।
একানব্বই টাকা আর কি।
আচ্ছা, একানব্বই টাকা।
এটা রাজধানী নিজের সব ব্র্যান্ড, যদি ফেরি মাল তাহলে হয়তো তিরিশ টাকা।
আচ্ছা, হ্যাঁ,
আর কম দামি মালও তো আছে আপনার, এগুলা এগুলা লেট আপনার খুবই কমছে, আশি টাকা বিরাশি টাকা।
কত হনে? আশি বিরাশি টাকা শুধু এক জোড়া জুতার দাম।
হ্যাঁ আশি বিরাশি টাকা। হ্যাঁ এক জোড়া জুতোর দাম।
আচ্ছা
এগুলো লেটও কম, এগুলো পঁচানব্বই টাকা, চাইনিজ টাকা মারা আছে।
আচ্ছা, পঁচানব্বই টাকা।
হ্যাঁ এগুলো লেটও কমছে ইনশাল্লাহ, কল দিলে আমি অবশ্যই বলে দেবো।
কত হনে?
এটা আছে আপনার পঁচানব্বই টাকা আর এটা আছে একশো টাকা।
আচ্ছা, এই মোটামুটি মোটামুটি একটা। হুম হুম আচ্ছা, হুম, সেলফি জুতো আছে না?
অনেকগুলো ডিজাইন আজকে শেষ হয়ে গেছে আর কি, পালিয়েছি তো। হ্যাঁ সেলফি আছে
দেখা যায় এটা হচ্ছে নব্বই টাকার মধ্যে, একানব্বই টাকার মধ্যে, একানব্বই টাকার শুধু নতুন নতুন মাল তোলা শুরু হয়েছে।
সেলফি জুতো আছে একানব্বই টাকা। আচ্ছা, আমরা এই এই ইয়াটা এটার মধ্যে এই ইয়াটা দিব, থাম্বনেইলটা দিব।
আচ্ছা দিয়ে একবার গ্যারান্টি মাল আর কি
একবারে গ্যারান্টি।
একান্ন কত? একানব্বই টাকা।
একানব্বই টাকা টুইন।
একানব্বই টাকা।
জি জি,
আবার এটার মধ্যে যেটা কম দামি এটা ওইটা আছে, অনেক সময় পাইকারি বিভ্রান্তি হয়ে যায়।
আচ্ছা, একটু একটু কাছাকাছি না দাও দেখি, ধরো।
এটা আবার কম
সত্তর টাকা,
এটা কত?
দামে সত্তর টাকা,
সত্তর টাকা। এটা সত্তর আর এটা হচ্ছে একানব্বই।
একানব্বই
একানব্বই টাকা।
একানব্বই। এই হলো সত্তর টাকার জুতা, এ হচ্ছে একানব্বই টাকার জুতা।
একানব্বই টাকা জুতো।
আচ্ছা, এটার ডিফারেন্সটা কি একটু বলবা?
ডিফারেন্সটা হচ্ছে আপনার এটার মধ্যে যা কিছু আছে এক নম্বর
এটা হচ্ছে ভাই লাভার এক নাম্বারটা আর কি, মানে টেস্টিং একবারে গ্যারান্টি, এক ক্যাটাগরির জুতা, এক ক্যাটাগরির জুতা।
আচ্ছা, হ্যাঁ, এটা মানুষ বোঝানোর জন্য। আচ্ছা, বি ক্যাটাগরি জুতা, হ্যাঁ।
আর এটা হচ্ছে আমাদের বি ক্যাটাগরির জুতা, এটা গ্যারান্টি, আর এটা নন গ্যারান্টি।
আচ্ছা, তাহলে একানব্বই আর হলো হচ্ছে সত্তর, ডিফারেন্স আছে, ডিফারেন্সের হ্যাঁ হ্যাঁ বিরাশি টাকা।
চুটি আছে, আজকে শেষ হয়ে গেছে। এটা রেট হচ্ছে বিরাশি টাকা। হ্যাঁ ক্যাঙ্গারু মালটা সিলেটের দিকে অনেক চলে।
আচ্ছা,
আবার সেলফি টেলফি মাল আছে ভাই পঞ্চাশ টাকা থেকে শুরু আর কি, এখানে পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ টাকা থেকে শুরু।
পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা তো আসলে ফেমাস একটা জুতা।
হ্যাঁ, বৃষ্টি দিন চলে বেশি আর কি,
হ্যাঁ, বৃষ্টি দিন চলে বা মানুষ যারা উজু রুজু করে সব কিছুর জন্য পানিতে ভিজে যেতে পারবে। এটা পঞ্চাশ টাকাতে শুরু হবে জোড়া।
পঞ্চাশ টাকা থেকে জোড়া সব মাল আছে।
আচ্ছা, এই হচ্ছে আমাদের আমাদের নজরুল ভাইয়ের সেকেন্ড একটা শোরুম। এখানে উনি যে জুতাগুলো চেষ্টা করছেন বিক্রি করার জন্য, এটা হচ্ছে কম দামি জুতা বা অথবা চামড়ার জুতা যদি কেউ নিতে চান। অনেকে আছেন যে চামড়ার জুতার জন্য আবার কোথায় যাব, এই জন্য নজরুল ভাই এখানে চামড়ার জুতা সংগ্রহ করেছেন আপনাদের জন্য। আপনারা যারা চামড়ার জুতা সংগ্রহ করবেন বা বাচ্চাদের জুতা আছে বা কম দামি জুতা আছে বা রাবারের স্যান্ডেল জাতীয় যে জুতা, বার্মি জুতা আছে, সেগুলি সংগ্রহ করেন, আপনি এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এখানে অসংখ্য রকমের ডিজাইনের জুতা আছে ওনার কাছে। প্রত্যেক দিন জুতার যে নতুন নতুন ডিজাইন আসতেছে, আপডেট হইতেছে। আপনারাও যখন ফোন দিবেন আপনারা বলবেন যে ভাই আবার একটু জুতাগুলো দেখান, উনি বিরক্ত বোধ করবে না। হ্যাঁ, উনি বিরক্ত বোধ করবেন না, উনি চেষ্টা করবেন যে আপনাকে আপনার মন খুশি করে সেটাই তো উনি একটা একটা অর্ডার করতে পারবে। আপনার যদি মন খুশি আপনাকে যদি বিরক্ত করে তাহলে আপনি তো অর্ডার করবেন না। আপনার মন খুশি করতে পারলেই উনি অর্ডারটা ওনার ইয়াতে আসবে, দোকানে আসবে। এবং প্রত্যেক দিন চেষ্টা করবে যে একটার পরে একটার পরে যাতে আপনি একই একই মালিক যাতে পাঁচবার দশবার ওনার কাছে জুতা নিতে পারেন, সারা জীবন নিতে পারেন ইনশাল্লাহ।
সারা জীবন, সারা জীবন।
হ্যাঁ, তো ঠিক আছে, ভালো থাকেন নজরুল ভাই।
আরিফ, thank you, তোমাকে অনেক ধন্যবাদ। আসলে আমাদের এখন এশা নামাজ আজান চলতেছে, তা আমরা চেষ্টা করতেছি যে শর্টকাট সময়ের মধ্যে ভিডিওটা শেষ করার জন্য। এটা হচ্ছে নজরুল ভাইয়ের সেকেন্ড যে শোরুমটা, আর নজরুল ভাইয়ের আরেকটা শোরুম যেটা, সেটা হচ্ছে এখানেই রাজধানী সুজ। এখানে লেডিস জেন্টস সব টাইপের জুতা আছে, প্রচুর জুতা আছে। এইগুলো এখন যাবে, এখন যে রাতের যে অর্ডার ছিল সারাদিনের অর্ডার, এগুলি যাচ্ছে, সারাদিনের গেছে। তারপরে এখন এই অর্ডারটা একটা জায়গায় যাবে, এটা যাবে ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও বোদা উপজেলা মনে হয় সম্ভবত, ওখানে যাবে। আমাদের এক ভাই ভিডিও দেখেই উনি অর্ডার করেছেন, উনি বিগত দিনও জুতা নিয়েছেন, এখনও নিচ্ছেন আবার। তো ঠিক আছে নজরুল ভাই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আরিফ ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকো। I yeah Siam, সিয়াম কিছু বলবা? কিছু বলবা? হ্যাঁ বলো, বলো,
আমরা সবাই এসে বাবা মতো দিলাম তোর মনে।
হ্যাঁ বলো যে আপনাদের হ্যাঁ দাওয়াত দাও, তোমার বাসায় একজনকে দাওয়াত দিবা না?
আপনারা সবাইকে দাওয়াত করে আমাদের দেশে আসেন।
হ্যাঁ
আপনার বড় ভাই তা আছে, বড় ভাই আমার বললো পরবর্তী আমাকে পাবেন ভিডিওর মধ্যে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ঠিক আছে, আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ঠিক আছে নজরুল ভাই, আসসালামু আলাইকুম।